হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্র বিতানে। মাও ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে জানাই রমজান মোবারক। ঠিক আছে, রমাদানের শুভেচ্ছা সবার জন্য থাকলো। এই রমাদানে সবার মধ্যে শান্তি বর্ষিত হোক। ঠিক আছে, এই আজকে নিয়ে আসছি সিকোয়েন্সের কাজ করা নতুন কিছু ড্রেস কালেকশন, যা সবার জন্য একবার পাইকারি দামে থাকবে।
পাইকারি দামে পেয়ে যাবেন।
জি
খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে আপনারা দেখবেন, যেগুলো ভাইয়ারা খুবই অল্প রেটে দিয়ে দিবে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে অনেকগুলো কালেকশন আছে, আমরা খুলে আপনাদেরকে দেখায় দিব।
জি
এই যে প্রথমেই যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু কাজ করা খুব সুন্দর একটা কালেকশন।
জি, হ্যান্ড ব্লকস এর মধ্যে খুবই সুন্দর, নিচের কাজটা দেখেন, গলার কাজটা দেখেন আপু।
গলাতে খুব সুন্দরভাবে কাজ করা আছে, নিচে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর।
এই যে রন্নাটা পুরোটা কাটওয়ার্ক কাজ করা, পায়জামাটাও প্রিন্টেড। এই যে পায়জামাটা দেখেন,
ওড়না একদম বড় ওড়না হবে, দুই পাশে কাজ করা আছে।
জি কাজ করা আছে লেজের।
ওড়নার দুই পাশে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
একটু দেখান, ক্যামেরাটা ক্লোজে নিয়ে এসে তাহলে বুঝতে পারবেন।
জি, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন প্রত্যেকটাতেই কি এরকম ওড়নাতে কাজ হবে?
এই যে এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে একটা,
না, সবগুলোতে না।
না
আচ্ছা, আলাদা আলাদা ডিজাইন আছে।
এটা হচ্ছে সালোয়ারও কাজ করা আছে।
এর ওড়নাগুলো কিন্তু সবগুলোই অনেক বড়, ওড়নাগুলো কিন্তু সবই অনেক বড়।
ঠিক আছে, রন্নাগুলো খুবই বড়। এই যে এটা সালোয়ার সাদা কালার।
সালোয়ারে কিন্তু কাজ করা আছে, দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে তারপর এটা একটা আসবে সুতার কাজের। এই দেখেন আরি কাজের কত সুন্দর কালেকশন। ঠিক আছে,
এই যে এটা দেখেন কত সুন্দর একটা কালেকশন। দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন অন্যটা কত সুন্দর কাজ।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন।
এই যে দেখেন এটা আরেকটা কালার।
এই যে এই কালারটা দেখেন, এখন মানে যেহেতু অনেক ব্যস্ত, মানে ঈদ পর্যন্ত ভিডিও কলে কিন্তু দেখার কোনো অপশন নাই।
খুলে দেখার কোনো অপশন নাই। জি, এক মাসের জন্য খুলে দেখানোর কোনো অপশন নাই।
এই যে দেখেন কত সুন্দর কাজ, দেখছেন আপু? কাজগুলা হয়তো বুঝতে পারতেছে না, এই পাশে উল্টালে বুঝতে পারবে যে এই যে কাজ, সবগুলোতেই কাজ আছে, কোনোটা কাজ ছাড়া নাই।
এগুলো হ্যাঁ, কাজগুলো সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এগুলো কত করে দিচ্ছেন আজকে ভাইয়া?
এগুলো থাকতেছে আপু ঈদের ধামাকা অফার 900 টাকা পার ড্রেস।
মাত্র 900।
হ্যাঁ 900 টাকা। রন্নার কাজটা দেখেন আপু, এটা এই যে দেখেন,
জামার ওড়না প্রত্যেকটাতেই কাজ করা।
সবগুলো কিন্তু খুব সুন্দর, মাত্র 900-তে পেয়ে যাচ্ছেন। দেখেন যারা একটু ভালো কোয়ালিটির থ্রি পিস নিতে চাচ্ছেন, আরামদায়ক হবে এগুলো, অনেক সুন্দর, আপনারা নিতে পারেন।
এই যে দেখেন কত সুন্দর, দেখছেন?
দেখেন ফুল জামা এবং ফুল ওড়নাতে কিন্তু এটা কাজ থাকছে।
এগুলা কিন্তু খুব একটা বেশি নাই আমাদের কাছে, যে দেখবেন প্রথমে সে অর্ডার করে কনফার্ম করে দিবেন, কারণ এগুলা মাল পরে চাইলে আমরা দিতে পারবো না।
অল্প অর্ডার করবেন, অর্ডারটা একটু দ্রুত করবেন, দিতে পারবেন,
শেষ হয়ে গেলে অনেকে আসে বলেন আমার কপাল খারাপ, আমার কপালে নাই, আফসোস করেন, ওগুলো করে লাভ হবে না।
লাভ হবে।
আর এখন দোকানে অনেক ভিড় থাকার কারণে হয়তো সঙ্গে সঙ্গে আমরা রেসপন্স করতে পারি না, তবে অবশ্যই আপনাদের আমরা রেসপন্স করবো একটু টাইম লাগলেও।
দেরিতে হলেও, হ্যাঁ দেরিতে হলেও রেসপন্স করবে।
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর এগুলা।
অনেক সুন্দর, মাত্র 900 টাকা। এটা তো ফিক্সড প্রাইস ভাইয়া, তাই না?
জি জি জি,
একদম ফিক্সড প্রাইস। যার যেটা লাগবে, অনেক কালার, সবগুলো ওড়নাই কিন্তু বড় ওড়না এবং কাজ করা ওড়না।
সবগুলোই রন্না কাজ করা, ঠিক আছে। এই যে দেখেন
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার এখানে আছে। এখান থেকে আপনাদের পছন্দের কালারটা আপনারা বেছে নেবেন, যেটা আপনাদের ভালো লাগবে।
কাজটা দেখেন আপু, একটু ফুলের কাজটা দেখেন কত সুন্দর।
কাজটা দেখেন খুবই সুন্দর, মানে সবগুলোতেই কিন্তু কাজ করা।
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা, জি
এই যে দেখেন ওড়নাতেও কিন্তু কাজ করা।
যেটার কালার থাকবে দুইটা কালার।
এটা কালার হচ্ছে দুইটা, একদম কাজ করা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র ৯০০ টাকায়।
এটার কালার হবে এই যে এটা একটা,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে রন্নাটা দেখেন, সবগুলো রন্নাই বড়।
প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড়, প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় এবং জামা কিন্তু এগুলো একদম ফ্রি সাইজ, মানে সবাই পরতে পারবেন।
এই যে দেখেন কতটা গর্জিয়াস কাজ করা, ঠিক আছে?
এটাও ৯০০ দেখেন।
এগুলো সবগুলো রন্না কাজ করে। অনেকে বলেন যে ভাই একটু ভিডিও করে দেখেন, সমস্যা আপু এখন আমাদের সময়টাই নাই, আপনাদের মেসেজে রেসপন্স করতে গেলেও আমাদের একটু কষ্ট হয়ে যায়।
মানে ভাইয়ারা কিন্তু অফলাইন আসলে অনেক ব্যস্ত থাকে এখন, যেহেতু মার্কেটে প্রচুর ভিড়, তার মধ্যে থেকেও আপনাদের জন্য যতটুকু আসলে করা যায় ভিডিও কিন্তু
এই যে দেখেন,
এই যে
দিচ্ছে।
এই যে এটা কিন্তু রন্না কাজ করে, ঠিক আছে?
একটা কালার,
আপনারা শুধু ভিডিওতে সবই খুলে দেখানো হয়, আপনারা বুঝে শুনে অর্ডার করবেন।
এটা হচ্ছে আরেকটা কালার।
ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে দেখেন, এটার কিন্তু সালোয়ারটাও কাজ করা, ঠিক আছে?
কম দামে একদম সেরা মানের কালেকশন।
এটার ওড়না। আর এখানে যে বিকল্প ডিজাইনের যে কয়টা আছে আপু এগুলো দেখে নেন, ঠিক আছে?
রন্না পুরোটা খুলে দেখাচ্ছি না, এই যে দেখেন এখানে একটু অর্ধেক ফালাই দেখাই তাহলে
আচ্ছা হ্যাঁ,
যেটা ভালো লাগবে মার্ক দিয়ে দিবে, আমরা দেখে দেবো, দিয়ে দেবো, সমস্যা
বুঝতে পারবেন।
আচ্ছা
নেই।
সবগুলি সালোয়ার কাজ করা।
সবগুলো সালোয়ারে কাজ করা পায়।
প্রত্যেকটা জামারই পায়জামা কাজ করা, কালো সাদার ভিতর বর্তমান।
আচ্ছা ঠিক আছে, এটাও ৯০০।
এটাও 900 টাকা।
আচ্ছা, অনলি ৯০০ টাকায় খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন দ্রুত অর্ডার করতে হবে, যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
যেটা লাস্ট ভিডিও।
দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, মা ভাগ্নে Bastrabitan railway Alamin super market Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।